ইমন বাড়লে না।
আচ্ছা, আমি
ওই ছোট আকারের মার্কেট এটা নিয়ে।
জি জি, এখানে গেছেন?
হ্যাঁ, ছোট আকারের মার্কেট।
একজন মহিলা ডেলিভারি
ডেলিভারি এখানে করে দিচ্ছে ডাইরেক্ট এখানে।
আগে হ্যাঁ করছিলাম
বেলাল ভাই আসেনি? বেলাল ভাই একটু ডাকতেন।
আরে হাতে হাত বুদ্ধ হতো ওই।
ও আচ্ছা আচ্ছা।
আর এগুলো যাইতে তো আবার ঘুরে যাবে আর কি আর কি।
যে
গাছা আম আছে, গাছা আম।
10 সেকেন্ডের একটা ভিডিও দে। আমি গ্রামে একটু বিয়ে শাদী করাচ্ছি।
জমিন, জরিপকৃত জমিন একটাই, আমার দাবি একটাই, একটাই জরিপকৃত জমিন। আমরা জরিপকৃত জমিন বন্দোবস্ত চাই এবং জমিন আমরা বন্দোবস্ত 1980 জন বন্দোবস্ত দেন দিতে হবে।
এই রমি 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 রমি
বন্দোবস্ত চাই, বন্দোবস্ত চাই।
রহিম ভাই, এই সামনে যায় না, সামনে যায় না।
তারা বিপদ কথা বললে লাভ নাই। আজগর ভাই, আপনি কোথায় আছেন?
রাখেন রাখেন, যাবো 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 যাবো।
আপনারা করবেন, সকলকে অনুরোধ করব।
এরশাদ সরকার থাকতে আমাদেরকে 2 একর জমিন বন্দোবস্ত দিয়েছিল, ওই বন্দোবস্তগুলো নাকি এখন বাতিল। আমাদেরকে বলতেছে নতুন করে বন্দোবস্ত নিতে হলে বর্ডার ট্রান্সফার করতে হবে। অসহায় গরিব মানুষগুলো ছেলে সন্তান নিয়ে এখান দিয়ে বুট নিয়ে ওখানে যাইতে জমিনগুলো বন্দোবস্ত করতে হলে 50 থেকে 60 হাজার টাকা লাগে।
আমাদের জমিন জরিপকৃত জমিন আমরা বন্দোবস্ত চাই। আমরা বিভিন্ন জায়গা থেকে নদী ভাঙা মানুষ এখানে কষ্ট করতেছি আজকে 15 বছর 20 বছর পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা আমরা পাইতেছি না, কোনো মেম্বার নাই, কোনো চেয়ারম্যান নাই, আমাদের পাশে কেউ নাই। আমি অনুরোধ করব ডিসি মহোদয়ের কাছে, আমাদের জমিনটা যখন আমরা সূক্ষ্মভাবে আমরা বন্দোবস্ত পাই।
এখানে 10 কিলোর মধ্যে আমাদের এখানে কোনো একটা প্রাইমারি স্কুল নেই, সরকারি একটা হাই স্কুল নাই এবং আমাদের এখানে সুচিকিৎসার কোনো ব্যবস্থা নেই, একটা টিকার কেন্দ্র নাই।
নদীর পথে আমরা যাতায়াত করতে পারি না, আমরা খেবা ঘাটে যাই, অনেকক্ষণ বই থাকতে পারি, বাচ্চা কাচ্চা হলে আঙ্গ সমস্যা, অসুখ বিসুখ হলে আমরা যাইতে পারি না।
চলাচল পথে আমাদের মানে নদী পথে খুবই কষ্ট, আমাদের থেকে অনেক সময় অতিরিক্ত টাকা নিয়ে যায়, আমরা জিম্মি করে আমাদের পয়সা আদায় করতে চাই।
এখানে আমরা রাস্তা নাই, ঘাট নাই, তারপরে আমাদের যাতায়াতের খুবই একটা অসুবিধা।
আমাদের এখানে কোনো হাসপাতাল নাই, গর্ভবতী মহিলা আছে, তাদের চিকিৎসা চলে না, এখানে অনেক চিকিৎসার কারণে মহিলারা মারা যায়।
আমার আগে ঠিকানা ছিল কমলনগর, ওইখান থেকে নদী ভাঙানোর পরে আমাদের কোনো ভয় ছিল না। তখন আমরা এই উড়িষ্যার আসি, ভূমিহীন হিসাবে আসি, কতটুকু জায়গা লইয়া বসবাস করতেছি। এখন আমাদের ওই সমস্ত জায়গার উপরে বিভিন্ন মানুষে নথি করতেছে, তাদের ভয়ে বলতেছে, আমাদের মধ্যে মামলা দিয়ে, আমরা পুলিশ দিয়ে মামলা দিয়ে হয়রানি করতেছে।
এই বাঙনের ইয়ান লন, এই ইয়ান লই।
আমরা যারা ভূমিহীন তারা নদী ভাঙ্গন করে সর্বহারা হয়ে অবশেষে সর্বশেষ স্থায়ী হিসেবে এখানে এসেছি। এখন আমাদের এই জায়গাটা যদি বন্দোবস্ত না হয়, যে আমরা এই ভূমিহীনগুলো, আমরা যারা সর্বহারা হয়ে গেছি, আমরা কোথায় যাবো? এই জমি ছাড়া আমাদের আর বিকল্প কোনো রাস্তা নাই। আমরা যারা ভূমিহীন তারা নদী ভাঙ্গন করে সর্বহারা হয়ে অবশেষে সর্বশেষ স্থায়ী হিসেবে এখানে এসেছি। এখন আমাদের এই জায়গাটা যদি বন্দোবস্ত না হয়, যে আমরা এই ভূমিহীনগুলো, আমরা যারা সর্বহারা হয়ে গেছি, আমরা কোথায় যাবো? এই জমি ছাড়া আমাদের আর বিকল্প কোনো রাস্তা নাই।